25-এর update R15M carbon fiber 2025-এর একেবারে লেটেস্ট, মানে এটা কিন্তু 2025-এর আপডেট আসছে। দেখেন আইকন পারফরমেন্স BS7 engine, এই বাইকটিতে সব থেকে আপডেট ফিচার অ্যাড করা রয়েছে। আপডেট মডেলের 2025-এর আপডেট স্কুটার রয়েছে, cyber green colour, white colour. এই দুটি বাইক এখন বাংলাদেশের টপ রয়েছে এবং এই দুটি বাইক মাইলেজ কিং বলা যায়। ইন্ডিয়ান ভার্সন 4 এম এবং এ পাশে রয়েছে racing blue colour golden suspension, আর এ পাশে রয়েছে আইকন পারফরমেন্স এম সিলভার। 2025-এর আপডেট মডেল অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। MT-15 cyber green colour, black colour এবং এটা কিন্তু ভাই একেবারে কম দাম, 7-8টা হেলমেট ফ্রি থাকছে এই বাইকটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আজলান মার্টে এবং আজলান মার্টে কি কি বাইক 2025 সালে আপডেট রয়েছে এবং কোন কোন বাইক অ্যাভেলেবেল রয়েছে সবকিছু কিন্তু জানিয়ে দেবো এই ভিডিওতে। আর কোন বাইকে কত টাকা ডিসকাউন্ট চলছে সবকিছু কিন্তু পেয়ে যাবেন এই ভিডিওতে, সেজন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আর নতুন হয়ে এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আচ্ছা, ফার্স্ট কোন বাইক থেকে শুরু করতে যাচ্ছ?
ফার্স্টে শুরু করতে যাচ্ছি ইন্দোনেশিয়ান বাইক। সবসময় কিন্তু আমরা ইন্ডিয়ান বাইকই দেখে থাকি।
ইন্দোনেশিয়ান ভার্সন।
ইন্দোনেশিয়ান বাইক কিন্তু বাংলাদেশে 6 থেকে 7 মাস এই বাইকটি পড়াশোনা বন্ধ ছিল।
ওকে,
এখন এই বাইকটি আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে 2025-এর আপডেট মডেল। এটা যদি আপনি এই স্টিকারটা যদি তাকান তাহলে কিন্তু বুঝতে পারবেন এটা কিন্তু 2025-এর আপডেট মডেল, ব্ল্যাক কালার। আর এই বাইকটিতে 10,000 টাকা ক্যাশব্যাক চলছে, 10,000 টাকা ক্যাশব্যাক চলছে, সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা হেলমেট ফ্রি থাকছে।
10,000 টাকা ক্যাশব্যাক চলছে এই বাইকটাতে, একটা হেলমেট গিফট থাকছে।
জি, একটা হেলমেট গিফট থাকছে।
আচ্ছা,
শুধু হেলমেট না, ডাস্ট কাভার, চাবির রিং, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি সব কিছু কিন্তু পেয়ে যাবেন এই বাইকটি যদি পারচেস করেন।
R15 version 4 ইন্দোনেশিয়ান
R15 version 4 Indonesian বাইকটি। এরপর আরেকটা বাইক দেখা, এটা রয়েছে R15 version 4, যেটা হোয়াইট কালার। এই বাইকটা কিন্তু বাংলাদেশে এখন নাই ধরতে পারেন, বা 2 থেকে 3 পিস আছে, সেটা কিন্তু আজলান মার্টে এখন এই বাইকটি অ্যাভেলেবেল রয়েছে। বাইকটিতে কিন্তু ডুয়েল চ্যানেল ABS পাবেন, ট্র্যাকশন কন্ট্রোল পাবেন, OB2 sensor use করে পাবেন, ওয়াই ক্যামেরা পাবেন এবং এটা কিন্তু কুইক শিফটার কিন্তু রয়েছে, কুইক শিফটার রয়েছে।
কুইক শিফটারও থাকছে এই বাইকটাতে,
এবং এটা কিন্তু টিএফটি গেলা মিটারটা নাই, টিএফটি গেলা মিটার হলে ভাই এটা কিন্তু এম হয়ে যেত। সব থেকে আপডেট বাইক বলা যায় 2025-এর, কারণ এই বাইকটি এতদিন কিন্তু প্রোডাকশন বন্ধ ছিল এটাও, আর এই বাইকটি কিন্তু এখন আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে। জি, বাইকটি প্রাইস রয়েছে 5,55,000 টাকা, তারপর আস্কিং প্রাইস, শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে।
অ্যাভেলেবেল পাচ্ছে, মানে কথা বলার অপশন আছে।
জি, আপনার চ্যানেলের কথা বলে আর একটু ডিসকাউন্ট।
ওকে, আরো ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
জি, ইয়েস। আর এরপরে আরেকটা বাইক দেখা, এটা হচ্ছে আইকন পারফরমেন্স এম মনস্টার 2025-এর আপডেট। বাইকটিতে কিন্তু ডুয়াল চ্যানেল ABS পাবেন, ট্র্যাকশন কন্ট্রোল পাবেন, OB2 sensor use করে পাবেন, ওয়াই ক্যামেরা পাবেন, বিবিএ টেকনোলজি ইউজ করে পাবেন এবং এটা কিন্তু আইকন পারফরমেন্স। এখানে যদি বাইকটা যদি দেখান চাপাটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন আইকন পারফরমেন্স মিটার। এবং এই মিটারের কাজ হচ্ছে আপনি মিটার যখন আপনার ফোন আসে, নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু কিন্তু এই মিটারে দেখতে পারবেন। এবং এটা কিন্তু আপনার যদি ফোনে কল আসে তাহলে কিন্তু নাম্বার শো করবো এবং ডাবল স্ক্রিনের মিটার। আর এই বাইকটা একটা মজার বিষয় হচ্ছে আপনার যদি ইঞ্জিনের কোনো প্রবলেম হয় তাহলে আমরা মোবাইলে শো করবো। আর এই বাইকটির থেকে আপডেট এখন পর্যন্ত মনস্টার কোথাও অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, বর্তমান প্রাইস আছে কত টাকা এটা?
5,75,000 টাকা আস্কিং প্রাইস, শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার অপশন থাকছে, মানে কোনোটাই ফিক্সড না।
জি, কোনোটা ফিক্স প্রাইস না।
ওকে, পাশাপাশি একটা ব্লু কালার দেখা যাচ্ছে,
আরেকটা বাইক দেখছি blue colour, racing blue colour, 2024-এর update.
24-এর update.
হ্যাঁ, এই বাইকটা কিন্তু একটা মজার বিষয় হচ্ছে গোল্ডেন সাসপেনশন। এই গোল্ডেন সাসপেনশনের বাইক কিন্তু এখন কোথাও অ্যাভেলেবেল নাই।
শুধু আজলান মার্টে এই বাইকটি গোল্ডেন সাসপেনশনের রিং এর অ্যাভেলেবেল রয়েছে। বাইকটির প্রাইস হচ্ছে 5,43,000 টাকা আস্কিং প্রাইস। শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ থাকছে।
এই বাইকটিতে রয়েছে কিন্তু dual channel ABS, traction control, OBD use করা, ওয়াই কানেক্ট এবং কুইক শিফটার কিন্তু এই বাইকটিতে রয়েছে। আর এই বাইকটিতে কিন্তু পাবেন ভিভিআর টেকনোলজি ইউজ করা।
ভাই এম দেখতে পাচ্ছি তো পাশেই,
ভাই আমরা কিন্তু এম মানে জানি সিলভার, আর 2023 থেকে 2024-এ কিন্তু আমরা শুধু এমই দেখি।
silver. Okay
আর এরপর 2025-এ কিন্তু এম যারা পারচেস করতে যাচ্ছেন এবং এম এর মধ্যে কিন্তু ফিচার রয়েছে আপডেট, সব থেকে আপডেট ফিচার রয়েছে, এটার মধ্যে কিন্তু আইকন পারফরমেন্স এম পেয়ে যাবেন।
okay, icon performance M
icon performance, কারণ 2025-এ তো বাইকগুলো কিন্তু আইকন পারফরমেন্স চলে আসছে।
25-এ আইকন পারফরমেন্সের এম এ কি কি থাকছে আমাদের একটু বলবেন?
বা এই আইকন পারফরমেন্স এম এ থাকছে কিন্তু আপনি যে টিএফটি কালার মিটারটা, এই মিটার কিন্তু ডাবল স্ক্রিন করা যায়, ডাবল স্ক্রিন করা যায়।
ডাবল স্ক্রিন করা যায়,
ফোন আসলে আপনার নাম্বার শো করে, আগে কিন্তু নাম্বার শো করতো না, এখন কিন্তু নাম্বার, পরে নাম, পরে হচ্ছে আপনার যদি থাকে ওয়েদার, নোটিফিকেশন, নেভিগেশন সব কিছু কিন্তু শো করে এটা।
সবকিছু শো করছে,
আর একটা মজার বিষয় হচ্ছে আপনি যদি গান শোনেন ব্লুটুথে, তাহলে কিন্তু সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, চেঞ্জও করতে পারবেন। আর আপনি যদি কোথাও জায়গায় ট্যুরে যান, রাস্তা হারিয়ে যান, বাইক আপনাকে খুঁজে দেবে, আপনার খোঁজা লাগবে না, এতটা আপডেট করেছে।
মানে এতটাই আপডেট ফিচার আছে।
এবং আপনি ডানে যাবেন না বামে যাবেন, সব কিছু কিন্তু বাইকে দেখাই দেবো।
ওকে,
আর এই বাইকটির প্রাইসটা 5,75,000 টাকা আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস 5,75,000 টাকা।
75,000 টাকা।
এরপর কথা বলার অপশন থাকছে,
কথা বলার সুযোগ রয়েছে এবং আপনার চ্যানেলের কথা বলে আর একটু ডিসকাউন্ট, জি ইনশাল্লাহ।
আরো ডিসকাউন্ট করে দিবেন। ওকে, পাশে আরেকটা বাইক দেখতে পাচ্ছি, এটা কি?
আর একটা দেখছি 2025-এ আপডেট, এই বাইকটা কিন্তু কোথাও অ্যাভেলেবেল নাই। দেখেন আপনি শুধু সামনে দিয়ে ক্যামেরা একটু দেখেন না ভাই, 2025-এর আপডেট এই বাইকটা কিন্তু কোথাও অ্যাভেলেবেল নাই।
Okay, M Carbon fibre,
এটা হচ্ছে r15M carbon fiber. এতদিন কিন্তু আমরা জানি কার্বন, কার্বন মানে ব্ল্যাক যেটা ছিল ওটা কিন্তু কার্বন আমরা বলছি, এখন কিন্তু এটা কার্বন না, ওটা হচ্ছে ব্ল্যাক সিলভার, এখন হচ্ছে এটা carbon fibre.
Carbon fibre.
Carbon fiber 2025-এর update, একবার যদি আপনি আপডেট নিতে চান একেবারে 25-এর আপডেট, তাহলে কিন্তু নিতে হবে কার্বন ফাইবার।
ওকে
এই বাইকটি কিন্তু dual channel ABS, traction control পাবেন, OBD2 sensor use করবেন, ওয়াইকান পাবেন, বিবিএ টেকনোলজি ইউজ করে পাবেন এবং এটা কিন্তু আইকন পারফরমেন্স।
ওকে,
এটা আইকন পারফরমেন্স 2025-এর আপডেট। আপনি একটু মিটারটা একটু দেখেন কত বড় মিটার, আগেরটা থেকে অনেক আপডেট করা হয়েছে মিটারটিতে। এবং এখানে কিন্তু এই জিনিসটা যদি দেখলে, এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন এটা আইকন পারফরমেন্স।
আচ্ছা, এদের মানে এই বাইকটাতেও সকল সুবিধা পাওয়া যাচ্ছে,
যে এই বাইকটির সকল সুবিধা পাওয়া যাচ্ছে এবং এই বাইকটির কালারটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো শোরুমে এখন অ্যাভেলেবেল নাই, আর এইটা কিন্তু কোনো শোরুমে অ্যাভেলেবেল নাই।
মানে আপনাদের শোরুমে অ্যাভেলেবেল পাচ্ছে।
আর এটা কিন্তু আমাদের কাছে 3 থেকে 4 পিসের মতন অ্যাভেলেবেল রয়েছে।
আর বর্তমানে এই বাইকটির প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস না, এটা প্রাইস জানতে হলে স্ক্রিনে নাম্বার ফোন করতে হবে। আর এটা 5,000 টাকা ক্যাশব্যাক চলছে এই বাইকটিতে, 5,000 টাকা ক্যাশব্যাক চলছে শুধু জানুয়ারি মাস পর্যন্ত।
এই বাইকটিতে 5,000 টাকা ক্যাশব্যাক চলছে। ভাই এবার কোন বাইকটা দেখাবেন ভাই?
ভাই এবার বাইক না স্কুটার দেখাবো, 2025-এর আপডেট স্কুটার।
স্কুটার দেখাবেন?
আপনি কি এই বাইকটা সবসময় দেখছেন?
না, এটা তো দেখা হয় না।
এটা দেখেন না, আবার এই পাশে কিন্তু 2025-এ আপনি বুঝবেন এটা দেখলে, এটা হচ্ছে এলইডি লাইট, যেটা আপনি আগে কিন্তু আমরা ফগ লাইট ইউজ করতে হয় স্কুটার নিলে, এখন কিন্তু আপনি এটা যদি পারচেস করেন তাহলে কিন্তু আপনার ফগ লাইট ইউজ করা লাগবে না, আপনি এলইডি ডিআরএল লাইট পেয়ে যাবেন।
এটা কি জিনিস এটা মূলত?
এই পাশে কিন্তু আরো পাওয়ারফুল তিনটা লাইট রয়েছে, একটা দুইটা তিনটা, ডিআরএল বলেন ই বলেন সব কিছু রয়েছে। বাইকের মিটারটা সব থেকে আপডেট মিটার অ্যাড করা রয়েছে। এটা কিন্তু ডিজিটাল একটা মিটার, যেটা আপডেট মিটার এখন বলা যায়। আর এই বাইকটি দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এই কালারটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল নাই। আর এটা এই পাশেরটা কালার আছে সাইবার গ্রিন কালার। আপনার আমি একটু প্যাকেটটা খুলে দেখাই, একটু সামান্য প্যাকেট খুলে দেখাই। সাইবার গ্রিন কালারে
ওয়াও, গ্রিন কালারটাও তো খুবই চমৎকার ভাই।
এই দেখেন এবার গ্রিন কালার স্টিকারটা দেখেন ভাই, অনেক সুন্দর স্টিকার করছে এবং টায়ারের রিং এর সাথে ম্যাচিং করে স্টিকার করেছে এটা।
হ্যাঁ,
আর এটা কিন্তু 2025-এর আপডেট হাইব্রিড মডেলের।
হাইব্রিড মডেল
হাইব্রিড মডেল, আপনার ব্যাটারি আর আপনার ইঞ্জিনের ফুয়েল দোনোটা একসাথে রাইড করে। যদি আপনি বাইক রাইড করেন তাহলে কিন্তু আপনি অটোমেটিক আপনার ব্যাটারি সাপোর্ট দেবো অথবা ফুয়েল দোনোটা কিন্তু সাপোর্ট পাবেন। এটা কিন্তু হাইব্রিড মডেল, এখানে কিন্তু লেখাই আছে BS7 hybrid model scooter. এবং আরেকটা মজার বিষয় যেটা মাইলেজ কিং বলা যায়, কারণ হচ্ছে আপনি যদি জ্যামে থাকেন, বাইক রাইড করার সময় কিন্তু অনেক সবাই কিন্তু বেশিরভাগ জ্যামে থাকে, জ্যামে থাকলে কিন্তু অটোমেটিক এটা স্টার্ট বন্ধ হয়ে যাবে।
জ্যামে থাকে,
আপনি এটা যদি অফ করা অন করা থাকে তাহলে কিন্তু আপনার অটোমেটিক স্টার্ট বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এই যে এই জিনিস যদি অন করা থাকে তাহলে অটোমেটিক স্টার্ট বন্ধ হয়ে যাবে, তখন আপনার সেলফ দেওয়া লাগবে না। আপনি যদি পিক আপ দেন তাহলে অটোমেটিক আপনি স্টার্ট হয়ে যাবে।
বর্তমানে এইটার প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস না, এটা যদি প্রাইস জানতে তাহলে স্ক্রিনের নাম্বার ফোন করতে হবে। আর এটা 5,000 টাকা ডিসকাউন্ট চলছে 2025 সাল উপলক্ষে, 5,000 টাকা ডিসকাউন্ট চলছে।
5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
আর এরপর দেখাবো MT-15, 2025-এর আপডেট মডেল MT-15 version 2.0।
MT-15 দেখাবেন,
আমরা কিন্তু এতদিন জানছি ভার্সন 2, এখন কিন্তু ভার্সন 2.0 অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে ডুয়েল চ্যানেল ABS পাবেন, ট্র্যাকশন কন্ট্রোল, OBD2 use করবেন, ওয়াই কানেক্ট পাবেন। এবং এটা কিন্তু সব থেকে আপডেট ফিচার অ্যাড করা হয়েছে 2025-এর। MT-15 তো দেখলাম 2025-এর আপডেট মডেল, আপনি তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাপাটা যদি চেঞ্জ রয়েছে এবং এটা কিন্তু ইমার্জেন্সি সুইচ সব কিছু অ্যাড রয়েছে, মানে চারটা ইন্ডিকেটর একসাথে জ্বলবো। এই cyber green colour, black colour আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল পাচ্ছে।
এটা কিন্তু ডুয়েল চ্যানেল ABS, সবাই কিন্তু ভাবে সিঙ্গেল চ্যানেল ABS, এটা কিন্তু ডুয়েল চ্যানেল ABS, সামনে পিছনে ডুয়েল চ্যানেল, পিছনে ট্র্যাকশন ইউজ করা রয়েছে এবং কালারটা কিন্তু অসাধারণ কালার করা রয়েছে। আর এটা কিন্তু রাতে লাইট জ্বলবে এমন একটা কালার ইউজ করা রয়েছে।
ওকে,
আর এর একটি প্রাইস হচ্ছে 5,12,000 টাকা। এটা না, এটার সাথে এটা রয়েছে 5,12,000 টাকা asking price, Asking price.
asking price. আচ্ছা, আপনি দুইটা বাইক দেখালেন, তবে এই বাইকটা কেন দেখালেন না প্রাইসের ক্ষেত্রে?
ভাই এই ব্যাগটি প্রাইসের সারপ্রাইজ হিসেবে রাখছি ভাই।
সারপ্রাইজ হিসাবে
জি ভাই, এটাই কিন্তু 2025-এর আপডেট ভার্সন 2.0। এই ব্যাগটির সাথে একটা হেলমেট ফ্রি রাখছে। বাইকটির প্রাইস হচ্ছে 5,06,000 টাকা,
5,06,000 টাকা, মানে এটাতে কি 6,000 টাকা অলরেডি ডিসকাউন্ট চলে আসছে?
একদম ডিসকাউন্ট চলছে। 5,06,000 টাকা পারচেস করলে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা হেলমেট ফ্রি থাকছে।
ওকে,
এটা কিন্তু ডুয়েল চ্যানেল ABS এর বাইক। আর
মানে সবগুলো তো সেম বাইকই, জাস্ট কালারটা একটু চেঞ্জ।
সেম বাইকে শুধু এটার কালারের জন্য, আর এটা কিন্তু আসলে মানে বেশি ডিসকাউন্ট চলছে এটা।
ওকে,
আর একটা বাইক ছিল যেটা আমাদের কাছে মানে 2023-এর মডেল বা 24-এর মডেল, এই বাইকটা আমাদের কাছে ছিল 5,06,000 টাকা, ওটা শেষ হয়ে গেছে, কালকে শেষ হয়ে গেছে। আজকে কিন্তু এইগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, আপনাদের এই আজলান মার্টের লোকেশনটা কোথায়?
আজলামারের লোকেশন ঢাকা মিরপুর 2 60 ফিট হাসান আলী মোড়, বাইক ভ্যালি ঠিক অপোজিট আসলে কিন্তু আজলামার শোরুমটা পেয়ে যাবেন। এবং আরেকটা বাইক দেখে যেটা আমরা ক্রুজার টাইপের বলি, 2025-এর আপডেট, কারণ এই বাইকটি কোথাও অ্যাভেলেবেল না। আপনি দেখতে পাচ্ছেন এটা একদম মেটাল বডি অ্যাড করা রয়েছে, সিঙ্গেল চ্যানেল ABS, traction use করা, ওয়াই কানেক্ট এবং BS7 ইঞ্জিনে পেয়ে যাবেন এই বাইকটি। এবং এটা কিন্তু দোনোটা বডি কিন্তু মেটাল বডি অ্যাড করা, গ্লোসি ব্ল্যাক। আর এই বাইকটি আপনি কি কোথাও দেখছেন কিনা জানি না, এই বাইকটি কোথাও অ্যাভেলেবেল নাই।
এটা কি FZX?
FZX 2025-এর update model, এটা 3,55,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে এবং সাথে একটা হেলমেট থাকছে ফ্রি।
আর আজলান মার্ট থেকে বাইক কেন কিনবেন? আজলান মার্ট থেকে বাইক কিনলে আপনি এক্সচেঞ্জ করে বাইক নিতে পারবেন, আপনার পুরাতন বাইক এক্সচেঞ্জ করে নিতে পারবেন নতুন বাইক। আর আপনার 3 থেকে 36 পর্যন্ত ইএমআই করে বাইক নিতে পারবেন।